হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ গণিতের একটি প্র্যাকটিস সেট নিয়ে এসেছি, আরও একটি। যারা নতুন তার জন্য বলে দিই যে গণিত থাকবে 20 নম্বর, 20টি প্রশ্ন থাকবে, 1 নম্বর করে মান। যারা পুরাতন বা দেখো রেগুলার তাদের জন্য, তা তো সব জানে, তাদের ঘরে কিছু বলার প্রয়োজন নেই। তো হুগলির পরীক্ষা 18 তারিখ ঘোষণা হয়ে গেছে। তো যারা পরীক্ষা দিচ্ছ খুব ভালো করে দেখে নাও সেটটি কেমন। তোমাদের খুব ভালো করে এখন তৈরি হতে হবে, আর খুব কম সময়, মাঝে সরস্বতী পুজো, তোমরা নিশ্চয়ই এর মধ্যে মজা মজা করবে। তার জন্য এখন থেকে প্রস্তুতিটা এমনই নিয়ে নাও যে ওই কটা দিন যেন কিছু রিল্যাক্স থাকা যায়। অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করো, দেখো। আর বাকি ডিস্ট্রিক্টের জন্য বলছি, তোমরা লক্ষ্য করো বিষয়গুলো কেমন হচ্ছে আর প্রশ্নপত্র কেমন হবে, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। পরে আমি দেখাবো হুগলি জেলা কেমন প্রশ্ন হয়েছিল, সবই বলে দেবো। দেখো প্রশ্নগুলি সরল করো। প্রথমে সরলটা দিয়ে দেওয়া আছে, হয়তো পরে অনেক অপশান দেওয়া থাকবে, অপশানগুলো আমি দিলাম না, অঙ্কটা কষে দেখিয়ে দিলাম তাড়াতাড়ি করে, কারণ পরীক্ষাতে খুব কম সময় থাকবে। অঙ্ক অনেক অঙ্ক, ধরো তোমার 20টা অঙ্ক আছে, কষতে সময় সময় লাগছে ওখানে অনেক, আর রচনা লিখতে তোমার সময় লাগবে ওখানে, তাই তাড়াতাড়ি যাতে করতে পারো সেই জন্য বারবার প্র্যাকটিস করা, আর কিছু না। দেখো ঠিক আছে, ব্র্যাকেটের কাজটা আগে হয়ে গেছে, ওখানে মাথায় রাখছো ব্র্যাকেটের কাজ আগে হচ্ছে। তারপর দেখো ভালো করে, ব্র্যাকেটের পর গুণটা এসে গেছে, দেখো গুণের পর যোগ। এই থিওরিটা খালি মাথায় রাখতে হবে, আর কিছু না। এই সংখ্যাগুলি আসবে এমন আমি বলছি না, এই ধরনের আসবে, তাই বিষয়টা দেখে রাখা, আর কিছু না। তারপর সরলটা দেখো সেম, ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে হয়ে গেল, তারপরে কি হলো, বিয়োগটা হলো, সেকেন্ড ব্র্যাকেট ছিল বলে, তারপর ভাগটা করা হচ্ছে ওর সঙ্গে, ব্যাস মেথডটা খালি দেখে নেওয়া, আর কিছু না। তারপর দেখো, এক ব্যক্তি 482 টাকা দিয়ে 3 কেজি দার্জিলিং চা এবং 540 টাকা দিয়ে 4 কেজি আসাম চা কিনে একত্র মিশিয়ে একটি ব্র্যান্ড তৈরি করলেন। মিশ্রিত চায়ের 5 কেজির দাম কত পড়বে? তাহলে কী কী বলা হলো এখানে? বলা হলো মিশ্র চায়ের পরিমাণ কত হচ্ছে, 3 কেজি প্লাস 4 কেজি 7 কেজি হলো। আর চায়ের মূল্য কত হচ্ছে এখানে, 540 আর 482 কত হচ্ছে, 1022 টাকা। তাহলে 5 কেজি মিশ্র চায়ের পরিমাণ ক টাকা পড়ছে দেখো ভালো করে। ওই কি নিয়মে এসে গেলাম, 7 কেজি চায়ের মূল্য হচ্ছে 1022 টাকা, তাহলে 1 কেজি কত, 5 কেজি কত বেরিয়ে গেল।
পরীক্ষার খাতা তোমরা নিশ্চয়ই ওপরটা এরকমভাবে কষবে না, মনে মনে করছো 3 কেজি 4 কেজি 7 কেজি হচ্ছে, আর ওখানে যোগটা এরকম, ব্যাস আর লিখে ফেলি ওই নিয়মে তাড়াতাড়ি করে করে ফেলছি, শর্টে উত্তর করে দেবে। তারপর দেখো, বাঁশের 0.20 অংশ কাদায় এবং 0.55 অংশ জলে। বাঁশটির 4 মিটার জলের ওপরে থাকলে তার দৈর্ঘ্য কত হবে? বাঁশটি কাদায় আছে কত বলা হলো, আর জলে আছে কত বলা হলো। তাহলে কাদায় আর জলে আছে মোট কত অংশ? 0.75 অংশ। তাহলে জলের বাইরে কত আছে? তাহলে এক অংশ থেকে বিয়োগ করা হোক, এক থেকে ওটা বিয়োগ করা, তাহলে 0.25 অংশ। তাহলে কি বলা হয়েছে? 0.25 অংশ সমান 4 মিটার, জলের ওপরের অংশটা বলা হয় 4 মিটার। তাহলে বাঁশটির দৈর্ঘ্য কত হচ্ছে? 4/0.25, এটা সেটাকে মিটারে নিয়ে আসতে হচ্ছে 400/2.25, দশমিকটা তোলা হয়েছে দেখো ভালো করে, দুটো শূন্য উপরে বসলো ওখানে। এবার 16 মিটার উত্তর বেরোলো কাটাকুটি করলে। ভালো করে ফলো করো কি কি হচ্ছে স্টেপটা, আর কিছু না, অঙ্কগুলো এই রকমই থাকবে একদম, বারবার দেখে দেখে প্র্যাকটিস হয়ে যাবে, তখন গিয়ে অত আর ঘাবড়াবার প্রয়োজন হবে না যে কী অঙ্ক এলো। দেখো, একটি রাবার বল যত উঁচু থেকে ফেলা যায় তার 0.5 অংশ মাটি থেকে লাফিয়ে ওঠে। বলটিকে যদি 9 মিটার উঁচু থেকে ফেলা হয় তবে তৃতীয়বার বল মাটি থেকে কতটা লাফিয়ে উঠবে? তাহলে কি বলা হলো? বলটিকে 9 মিটার উঁচু থেকে ফেলা হয়েছে আর প্রত্যেক হার কত হচ্ছে? 0.5 অংশ লাফিয়ে উঠছে। তাহলে কি প্রথমবার লাফিয়ে উঠবে কত? 9 আর ওটা গুণ করা হলো 4.5 মিটার। আর দ্বিতীয়বার কত উঠছে? দ্বিতীয়বার উঠছে কত? 45 মিটার। 45 হয়েছে, ওটা ভুল করে ওটা 4.5 মিটার গুণিত 0.5, ওটা 2.25 হবে। তারপর উঠবে কত? তৃতীয়বার লাফিয়ে উঠবে 2.25 মিটার গুণিত ওইটা বলা হয়েছে, তাহলে 1.125 মিটার। একজন কৃষক বাজার থেকে কিছু গাঁদা ফুলের চারা কিনলেন। তিনি হিসেব করে দেখলেন চারাগুলিকে 14, 21 ও 28টি সমান সারিতে লাগানো যায়। তাহলে তিনি কমপক্ষে, হ্যাঁ মাথায় রাখতে হবে, কমপক্ষে বলা হয়েছে এখানে, সঙ্গে সঙ্গে লসাগুর কথা চিন্তা করে ফেলবে সঙ্গে সঙ্গে ওখানে করা হয়েছে এখানে দেখা ভালো করে 84টি। 12 এর বর্গ কত? তাহলে 12 বর্গ মানে কি হচ্ছে? গুণ, তাকে অত দিয়ে গুণ, সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়েই গুণ। তাহলে 12 12 144। আর বলা হচ্ছে 144-এর বর্গমূল কত? বর্গমূল বলা হচ্ছে, তার মানে রুট ওভার, রুট ওভার মানে কি ভেতরে গুণ করতে হবে জোড়ায় জোড়ায়। তাহলে দেখো 12কে 12 দিয়ে গুণ করে কত হয়? 144। তাহলে বলা হলো, তাহলে বর্গমূল হবে কত? 12। মাথায় এটাই রাখতে হবে, বর্গ আর বর্গমূলটা কী জিনিস, ওই জন্য দেখিয়ে দিলাম এখানে।
18টি কমলালেবু অবশিষ্ট না রেখে কতজনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? তাহলে কী কীভাবে হয় দেখো, 1 18 হয়, 2 9 হয়, 3 6 হয়। তাহলে কতভাবে হলো? 1 2 3 6 18। তাহলে এইগুলি এতগুলিভাবে ভাগ করে দেওয়া যাবে, অবশিষ্ট থাকবে না। একটি ড্রামে 5 কিলোলিটার 432 লিটার ডিজেল এবং অপর একটি ড্রামে 5 কিলোলিটার 917 লিটার পেট্রোল আছে। ওই ডিজেল এবং পেট্রোলকে সমান মাপের পাত্রে ভর্তি করে এমনভাবে রাখতে হবে যেন মিশে না যায়। কমপক্ষে কতগুলি পাত্র তার সম্ভব হবে আর কি। তাই কী বলা হলো? লিটারে নিয়ে আসা হোক, 5 কিলোলিটার 432 লিটারকে লিটারে আনা হলো, আর 5 কিলোলিটার 917 লিটারকে লিটারে আনা হলো। দেখো ভালো করে। এবার তাদের গসাগু করা হলো 97। এবার ডিজেল পাত্র লাগবে কটা? বলা হয়েছিল 5432, 97 দিয়ে ভাগ, আর পেট্রোলও তাই হয়েছে কত? 5917, 97 দিয়ে ভাগ। তাহলে কত কত বেরোলো? 56 বেরোলো আর 61 বেরোলো। পাত্র লাগছে তাহলে কটা? দুটো যোগ করা হলো 117টি, বেড়ে গেল উত্তর। তোমরা একটু ভালো করে দেখে নেবে, তাহলে মাথায় ঢুকে যাবে। মানে সহজভাবে আছে, তোমরা দেখে প্রথমে ঘাবড়ে যাবে না, বিষয়গুলো দেখো নিশ্চয়ই পারবে। এরকমই তো অঙ্ক আসবে, দেখে যাচ্ছ নিশ্চয়ই, ওই জন্যই। দেখো, তুমি 1985 সালের 4 জুলাই জন্মেছিলে, 1994 সালের 1 মার্চ তোমার বয়স কত ছিল? তাহলে যেটি আগে বড় সংখ্যা সেটা উপরে রাখতে হবে। 1994 3 1 বলা হচ্ছে, 3 মানে মার্চ একদিন, আর ওখানে বলা হয়েছে কত? 1985 সালের জুলাই মানে 7 আর 4 তারিখ। এবার কি করা হলো? উপরে দিনের আগে দেখো উপরে 1 আছে নিচে 4 আছে, হয় না, তাহলে মাস থেকে ধার নিতে হবে। তাহলে মাস থেকে কাটা বলো, 3টে মাস আছে, ওখানে একটা ধার নেওয়া হলো, তোমার 2 হয়ে গেল মাসেতে। এবার এক মাসটা ওই দিনে যোগ করা হলো, এক মাস মানে 30 দিন, তাহলে এখানে 1 আছে, তাহলে 31 দিন, তাদেরকে 4 ভাগ দেওয়া হলো, 27 হলো ওখানে, বুঝতে পারলে? এইবার দেখো 27 বেরোলো ওখান থেকে। এবার এখানে আসছি, এখানে ওপরে 2 ছিল, নিচে 7, তাহলে এখানেও হবে না মাসেতে। তাহলে আমাকে 1994 যেখানে আছে এখান থেকে এক বছর কমিয়ে নিতে হবে। এক বছর কমিয়ে নেওয়া মানে 1993 হয়ে গেল ওখানে, আর এখানে মাসে হলে 12 মাস যোগ হবে। তাহলে কত ছিল আগে 2, আর এখানে 12, 14, 14 থেকে 7 বিয়োগ করলে 7, এবার এখানে বিয়োগটা 8, তাহলে কত বেরোলো? 8 বছর 7 মাস 27 দিন। নিশ্চয়ই বুঝতে পারলে কেমন করে হলো? যা বুঝতে পারলে আবার কমেন্টে জানাবে, আমি নিশ্চয়ই তোমাদের আবার বলিয়ে দেবো বিষয়টা। তেলের দাম 20% বেড়ে যাওয়ায় এক ব্যক্তি 20% তেল খরচ কমালেন, এতে তার খরচ আগের থেকে কত কমলো? তাহলে কি বলা হলো?
100 টাকায় তেল খরচ করতেন তাহলে ধরা হলো, তাহলে 20% বেড়ে গেল মানে 120 টাকা হয়ে গেল। খরচ কমালেন মানে কত হলো? তাহলে খরচ কমালো কি 120 থেকে 20 টাকা কমালো, ভাগ 100 মানে পার্সেন্ট করা হলো, তাহলে 24 টাকা কমিয়েছে। তাহলে এখন খরচ কত? আগে এক ছিল 120, এখন করলো 24 টাকা কমিয়েছে, তাহলে 96 টাকা এখন খরচ। তাহলে তার খরচ কমলো কত টাকা? 100 টাকা ধরা ছিল, তাহলে 100 থেকে 96 টাকা, 4 টাকা পার্সেন্ট করা হলো। দেখো ভালো করে, একজন ব্যক্তি নৌকায় চড়ে স্রোতের অনুকূলে 6 মিনিটে 1 কিমি গিয়ে স্রোতের প্রতিকূলে 15 মিনিটে 1 কিমি পথ পেরোলেন। স্রোতের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? তাহলে কি বলা হলো? স্রোতের অনুকূলে 6 মিনিটে যায় 1 কিমি, তাহলে 60 মিনিটে যায় 10 কিমি। স্রোতের প্রতিকূলে 15 মিনিটে যায় 1 কিমি, তাহলে 60 মিনিটে যায় 4 কিমি। হ্যাঁ, গতিবেগ কত হচ্ছে তাহলে? 10 কিমি থেকে 4 কিমি বাদ, আর এখানে যাতায়াত করা হচ্ছে 2 কিমি, 2 যোগ করা হলো। দেখো ভালো করে বিয়োগটা আর ভাগটা দেখে নাও। এই 2 যোগ আছে এখানে, একটা ভাগ হবে, 2 দিয়ে ভাগ যাতায়াত করা হচ্ছে বলে ভাগ চিহ্ন ওখানে পড়েনি, যোগ হয়ে গেছে এখানটাতে। তো দেখে নাও ভালো করে। ঘন্টায় 12 কিমি বেগে চলে 15 মিনিটে কতটা পথ যাওয়া যায়? ঘন্টা মানে কত? 60 মিনিটে যায়, 60 মিনিটে যায় 12 কিমি, 1 মিনিটে 15 মিনিটে, সোজা অঙ্ক বেরিয়ে গেল, 3 কিমি পথ যাবে। তারপর দেখো 3, 4, 6, 8 এর সর্বাধিক বড় সাধারণ গুণিতক কত? গসাগু নির্ণয় বড় বলা হলো, দেখে নাও গসাগু কেমন করে করা হয়েছে, সবাই তো জানো তোমরা বিষয়টা, গসাগু নির্ণয় আর দেখাতে হবে না। দেখো 1 কুইন্টাল আলুর দাম 280 টাকা হলে 6 কিলোগ্রাম আলুর দাম কত? তাহলে 1 কুইন্টাল মানে কত হচ্ছে? 100 কিলোগ্রাম। তাহলে 100 কেজি আলুর দাম 280 টাকা বলেছে, 6 কেজি আলুর দাম কত? দেখে নাও, 16 টাকা 80 পয়সা। এক ব্যক্তি 3 মাসের আয় 4 মাসের ব্যয় করেন, 3 বছরের শেষে তার 3690 টাকা সঞ্চয় হলে তার মাসিক আয় ও ব্যয় কত? কি বলা হলো? 4 মাসে 1 মাসের আয় সঞ্চয় হয়, তাহলে 12 মাস বা এক বছরে কত হচ্ছে? 3 মাসের আয় সঞ্চয় হচ্ছে। তাহলে এক বছর সঞ্চয় কত? 3690 টাকা বাই তো 3, 3 বছর বলে তাহলে কত হলো? 1230 টাকা। তাহলে এক মাসের আয় কত হচ্ছে? 1230 থেকে 3 দিয়ে ভাগ, 410 টাকা। তাহলে এক মাসের ব্যয় কত হচ্ছে তাহলে? 410 টাকা, আর 3 বছর বলা হয়েছে 3, আর কত? 4 মাস ভাগ, তাহলে দেখো 307 টাকা 50 পয়সা।
এক ভদ্রলোকের বার্ষিক আয় 36,000 টাকা। তিনি প্রতি মাসে মাসিক আয় 8 ভাগের 5 ভাগ ব্যয় করেন। 9 মাসে তার সঞ্চয় কত হবে? তাহলে 12 মাসের আয়, এক মাসের আয় কত হবে? তাহলে 3,000 টাকা। তাহলে প্রতি মাসের ব্যয় 3,000 থেকে 5/8 অংশ, আর কত বেরোচ্ছে ওখানে? 1,875 টাকা। তাহলে এক মাসের সঞ্চয় কত? 3,000 থেকে ওটা বিয়োগ করা হলো 1,125 টাকা। আর 9 মাসের সঞ্চয় কত? আগে কত বেড়েছিল? গুণিত 9। বছরে 25 টাকার 5 টাকা সুদ হলে এক বছরে 100 টাকা সুদ কত হবে? 100 টাকা 100 বছরের সুদ, তাহলে 5 গুণিত 100/25 সোজা। এটা বিষয়টা খালি জেনে রাখো কেমন হলো সাজানোটা, তাহলেই হয়ে যাবে তোমাদের অঙ্কটা, ছোট অঙ্ক। কয়ের আয়ের থেকে ক্ষয়ের আয় 50% বেশি এবং গয়ের আয় 40% কম। গয়ের আয়ের থেকে ক্ষয়ের আয় কত শতাংশ বেশি? তাহলে কয়ের আয় ধরতে হবে 100 টাকা, তাহলে ক্ষয়ের আয় কত হবে? 50% বেশি মানে 150 টাকা। গয়ের আয় 40% কম মানে হচ্ছে 60 টাকা। তাহলে গয়ের আয় থেকে ক্ষয়ের আয় কত? 150 থেকে 60 বিয়োগ, আর ওখানে কত বলেছিল? 150 টাকা। এটা দেখো ভালো করে দেখে নাও। 20 জন বালক ও 15 জন বালিকার গড় বয়স 15 বছর। বালকদের গড় বয়স 15.5 বছর হলে বালিকাদের গড় বয়স কত? তাহলে টোটাল করা হোক, বালক বালিকা কত হচ্ছে? 35 জন। তাহলে 35 জন বালক বালিকার বয়স, মোট বয়স কত হচ্ছে? কথা বলা হলো দেখো 35 গুণিত 15, 15 বছর বলা হয়েছে গড় বয়স, তাহলে কত হচ্ছে? 525 বছর। তাহলে 20 জন বালকের মোট বয়স কত হচ্ছে? বলেছে 15.5, আর 15.5 গুণিত 20, 310 জন, 310 বছর। তাহলে 15 জন বালিকার বয়স বের করতে হচ্ছে দেখো ভালো করে। আগে কত বেরোলো ওখানে? টোটালে বেরোলো 525 বেড়েছে। এখন কত বেরোলো বালকের বয়স? 310 বিয়োগ করা হলো 215। তাহলে 15 জন বালিকার গড় বয়স কত হচ্ছে? 215 ওখানে বালিকার বয়স বেড়েছে, তাহলে 15 জনে বেরোচ্ছে ভাগ, 15 দিয়ে ভাগ 14 বছর 4 মাস। দেখো এইভাবে এইরকমই অঙ্ক আসবে পরীক্ষাতে। হুগলি জেলার হাতে সময় নেই, আবারও বলছি, বারবার তোমরা বিষয়গুলো দেখো, দেখে দেখে একদম চোখ সেট করে মাথায় বিষয়গুলো গেঁথে নাও, যাতে পরীক্ষার হলে দেখা মাত্রই উত্তর হয়ে যায়। আর অন্যান্য জেলা তোমরা ফলো করো বিষয়টা কেমন পরীক্ষায় আসছে, কী কী হচ্ছে, এইরকমই পরীক্ষায় আসবে। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবে, কারণ ICDS সম্পর্কিত যাবতীয় তথ্য তোমরা এখান থেকে পাবে, আর কিছুর প্রয়োজন হবে না আশা করছি। ধন্যবাদ।